হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, কালকে বিকেলে, কালকে ছুটি ছিল মহালয়া, তো কালকে বিকেলে আমরা বেরিয়েছিলাম একটু শপিং করতে। পুজোর কেনাকাটা তো কিছুই হয়নি, তো কালকে তাই গেছিলাম, সেজন্য ভিডিও করেছি একটু, তো তোমরা দেখতে থাকো। এই রাস্তাটা নতুন করেছে, এটা দিয়ে সোজা মন্দির ওঠা যায়। খুব মানে এখানে গেলে তোমরা এই যে এই গাড়িগুলো পেয়ে যাবে, সিনিয়র সিটিজেনদের যে গাড়িগুলো ফ্রিতেই তোমাদেরকে নিয়ে যাবে। বেশ ভালো হয়েছে, চারিপাশটা খুব সুন্দর করে করেছে রাস্তাটা। তো আমরা এটাতে উঠেই চলে গেছিলাম। দেখেছো রাস্তার চারিপাশে কত সুন্দর করে সাজিয়েছে, রাস্তাটাও খুব সুন্দর করে করেছে। এগুলো আগে কিছুই ছিল না, এই যে রিসেন্ট করেছে। আর এখানে তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো? দেখেছো? দেখবে এবার এখন থেকে প্রত্যেকটা বাড়ির কালার, বিল্ডিংয়ের কালার এক কালারের। তো এইটা কিছুদিন আগেই করা হলো, যখন রাম মন্দিরটা প্রতিষ্ঠা হচ্ছিল তখন রাম মন্দিরের জন্য এখানে যে প্রধানমন্ত্রী এসেছিল, নরেন্দ্র মোদী এসেছিল, তো তার আগেই এগুলো করা হয়েছে। এই মন্দিরের চারিপাশে, মন্দিরের এলাকায় আর কি যে কটা বিল্ডিং দেখতে পাবে, যা দেখতে পাবে সব এক কালারের। এই দেখো আমরা চলে এসেছি দেখতে দেখতে। এই যে এই পাশটা নতুন করে পুরোটা করেছে। আজকে ছুটির দিন তো ভালো দিন, একটা মহালয়ার দিন, ওই জন্য মন্দিরে প্রচুর ভিড়। তো আমরা তো মন্দিরে যাব না, সেজন্য মন্দিরের দিকে গেলাম না, আমরা একটু যাব মার্কেটে। তো আমরা এই রাস্তা দিয়ে এই সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি। এটা মন্দিরের পেছন দিকের রাস্তাটা, সামনের দিকের রাস্তাটায় আমরা যাইনি, এটা মন্দিরের পেছনের রাস্তা। দেখো খাজা বিক্রি হচ্ছে কত, প্রচুর লোকজন, প্রচুর লোকজন আজকে, যেহেতু আজকে ছুটির দিন, একটা ভালো দিন, সেজন্য প্রচুর লোক। এই যে আমরা ভেতর রাস্তাটা দিয়ে বেরিয়ে, এইটা হলো মেন মন্দিরে যাওয়ার রাস্তা, মেন মন্দিরের রাস্তা এটা।
পুরীর যে পুরো মার্কেটটা, মেন মার্কেট বলতে পারো এইটাই। পুরীর মন্দিরের এখান থেকে শুরু হয়ে পুরো সোজা, এটাই মেন মার্কেট পুরীর। এখানে সব কিছুই পেয়ে যাবে তোমরা আসলে। এম বাজার থেকে শুরু করে কলকাতা বাজার থেকে শুরু করে বিশাল মেগামার্ট থেকে শুরু করে সবই আছে। চারিদিকে সব ছোট ছোট দোকানও অনেক বসেছে। তোমরা মন্দির আসতে গেলে এই রাস্তা দিয়েই তোমাদের মন্দির আসতে হবে। ওই যে ওই দিক দিয়ে সোজা এসে এইদিকে মন্দির। তো আমরা সন্ধে সন্ধে করে এসছি, এখন সন্ধে হয়ে গেছে। এই যে বাজার কলকাতা, আমরা একটু বাজার কলকাতাতেই ঢুকবো, কিছু কেনাকাটা করবো সেই জন্য।
বাজার কলকাতা।
আর ওই যে সোজা রাস্তাটা ওই সাইডে চলে গেছে, ওটা দিয়েই গ্র্যান্ড রোড দিয়েই ওই দিক দিয়েই সবাই আসে মন্দিরে। ওই দিক দিয়ে সমুদ্র যাওয়া যায়, সমুদ্রের ওই দিক দিয়েই সবাই আসে এদিকে মন্দিরে।
আগে ওরটা দেখবা, ওই তো ওই কোনায়।
যে আমরা বাজার কলকাতাতে ঢুকে পড়েছি, তো এবার একটু কেনাকাটা করে নিই। ফার্স্ট টাইম মেয়ের জন্যে কিছু কেনাকাটা করব। ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি, এসে এটা হলো বিশাল মেগামার্ট, বিশালে চলে এসেছি।
কি হয়েছে? রাখতে হবে তো তাহলে।
তো বিশালে আমরা চলে এসেছি। এবার কিছু শপিং করছিলাম, আর ছবি তুলেছি একটা, সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো কেনাকাটা আমাদের প্রায় কিছু কমপ্লিট হয়নি এখনো, এখনো আর একদিন লাগবে, তবে কিছু কেনাকাটা করা হয়ে গেছে। বেরিয়ে এসেছি ওখান থেকে এখন। এই যে ওর বাবা পেমেন্ট করতে গেছিল আর মেয়ে বসেছিল, বসে বসে ওকে খেলা করছে। এই দেখো গরম, খুব গরমে ঘেমে চোখ মুখের কি অবস্থা দেখেছো, কি হয়েছে।
এই দেখে।
এটা কলকাতা বাজারে ছবি তোলা, এটা বেরোনোর সময় যখন বেরোচ্ছিলাম। টাটা বন্ধু।